বাংলাদেশ আমার গর্ব, উত্তরবঙ্গ আমার প্রাণ, আর বারো চোদ্দ ব্যাচ আমার অহংকার।
হ্যালো গাইস, আপনারা দেখছেন Facebook page GSM Humayun B D, সাথে আছে আমি হুমায়ুন।
আসছে উনিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ বিখ্যাত দই, কটকটি আর আলুঘাটি শহর উত্তরবঙ্গের রাজধানী বগুড়ায় প্রথমবারের মতো আয়োজিত হতে যাচ্ছে the Winter Fest two thousand twenty five, presented by S S C two thousand twelve and H S C two thousand fourteen সমগ্র উত্তরবঙ্গ। In association with S S C twenty twelve and H S C twenty fourteen Rajshahi and Rangpur Division. Powered by S S C twenty twelve and H S C twenty fourteen batch Bangladesh. একটি দিন যেখানে থাকবে হাসি, আড্ডা, সঙ্গীত, ম্যাজিক আর অফুরন্ত আনন্দের ঝলক। রেজিস্ট্রেশন চলছে, জনপ্রতি মাত্র সাতশো সাতাত্তর টাকা, কাপল মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এখনই রেজিস্ট্রেশন কনফার্ম করুন আর গর্জে উঠুন সম্মিলিত কণ্ঠে। ঐক্যের বারো চোদ্দ ব্যাচ, হৃদয় উত্তরবঙ্গ, চোখে বাংলাদেশ। See you there.